বাঙালির পুজো মানে দেদার কেনাকাটা, আর আমিও প্রতি বছর পুজোর আগ দিয়ে কিন্তু প্রচুর কেনাকাটা করি, মন ভরে যাকে বলে। আর এবছরও কেনাকাটা করতে, বিশেষ করে শাড়ি কেনাকাটা করতে পৌঁছে গেছিলাম হাওড়ার Kalangkrita তে। কেনাকাটার মাঝে ভিডিও করতেই সেভাবে মনে ছিল না আমার। শাড়ি দেখে মাথা একেবারে গন্ডগোল, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। Kalangkrita তে আমি যখনই আসি তখনই সত্যি একদম গুলিয়ে যায় কোন শাড়িটা নেব, কোন শাড়িটা পছন্দ হবে। এমনকি লাইভ যখন দেখি ওদের তখনও ভীষণ কনফিউজড হয়ে যাই। প্রতিটা শাড়ি অনবদ্য ডিজাইন। আমার ওদের শাড়ি কিন্তু খুবই ভালো লাগে। লাস্ট ইয়ারও আমি এখান থেকে প্রচুর shopping করেছিলাম, আর তোমরা অনেকেই কিন্তু সেই শাড়ির তারিফও করেছো, অনেকে অ্যাড্রেস জানতে চেয়েছো, কোথা থেকে নিয়েছি ডিটেলস জানতে চেয়েছো। সেই সমস্ত সব ভিডিও কিন্তু আগের বছর আমি দিয়েছিলাম। তবে খুব একটা লং ব্লগ এবছর আমি করতে পারিনি। আসলে বললাম সেই স্টুডিওতে ঢুকেই কিন্তু একেবারে ভিডিও করার কথা মনেই থাকে না আমার। এত বিজি হয়ে পড়ি শাড়ি দেখতে, কেনাকাটা করতে। অ্যাজ ইউজুয়াল এবারও আমার একদমই মনে ছিল না। এবছর কিন্তু এই নিয়ে টু টাইমস এলাম আমি। ভাবলাম তোমাদেরকেও এখানকার কালেকশন একটু আধটু দেখিয়ে দিই। তবে আমি এই মুহূর্তে যে কালেকশন দেখাচ্ছি সেটা কিন্তু কিছুই নয়। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু ওরা ওদের লাইভে দেখিয়ে থাকে এভরিডে। আর আমিও কিন্তু লাইভ দেখেই বুক করি। আর আমি কিন্তু একা কখনোই আসি না Kalangkrita তে। যখনই shopping করতে আসি কোনো না কোনো নতুন ক্লায়েন্টও সঙ্গে করে নিয়ে আসি এই Kalangkrita র জন্য। আর প্রতিবারই কিন্তু আমি, আমার ফ্রেন্ডস কিংবা ওর দিদি প্রচুর প্রচুর shopping করে নিয়ে যাই। আর ওদের কালেকশন যে শুধুমাত্র সুন্দর কিংবা ইউনিক ডিজাইনার শুধু কিন্তু তা নয়, সাথে কিন্তু ওদের বিহেভিয়ারটাও খুব ভালো, যেটা কিন্তু সব সময় আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। কারণ বিভিন্ন জায়গা থেকে শাড়ি কিনে দেখেছি, স্টুডিওর কথাই বলছি, এক একজনের বিহেভিয়ার এতটাই খারাপ যে সেখানে একবার গেলে আর কিন্তু দ্বিতীয়বার যেতে ইচ্ছা করে না। কিন্তু Kalangkrita তে অনুশ্রী কিংবা অঙ্গশ্রীর বিহেভিয়ারের জন্যই কিন্তু বারবার কিন্তু আমরা ওদের কাছে ছুটে যাই। ওদের কালেকশন যেমন ভালো, ওরা দুজনেও কিন্তু ততটাই ভালো আর ভীষণই মিষ্টি। আর বিহেভিয়ারের কথা কি বলবো, তোমরা যদি একবার আসো তোমাদেরও ইচ্ছে করবে বারবার ওদের সাথে মিট করতে, সাথে এখানকার কালেকশনও কিন্তু ওয়্যার করতে। এবার আসি প্রাইজের কথায়। এখানে কিন্তু ভীষণই রিজনেবল প্রাইস থেকে কিন্তু ব্লাউজ বলো আর শাড়ি বলো সবকিছু স্টার্ট হয়ে যাচ্ছে। আর Kalangkrita তে কিন্তু সব ধরনের শাড়ি পাওয়া যায়, ডিজাইনার থেকে পিওর, সেমি, কুর্তি, ব্লাউজ সবকিছুই তোমরা কিন্তু এখানে এলেই পেয়ে যাবে। আর অনলাইনে তো তোমরা পাবেই। আর এইটুকু বলতে পারি, বাকি স্টুডিও কিংবা বুটিকের থেকে কিন্তু এখানের শাড়ির প্রাইসটা অনেকটাই কম লেগেছে আমাদের। তো দেখা হচ্ছে আমি কি কি shopping করলাম, shopping একটা ব্লগ নিয়ে।